চুয়াডাঙ্গার আমাদের একজন এমপি আনার সাহেব নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভারতে। এই হত্যাকাণ্ডের অবশ্যই এটা নিন্দনীয়, আমরা তীব্র নিন্দা জানাই। এই হত্যাকাণ্ডটা এরকম ধরনের একটা হত্যাকাণ্ডকে সভ্য সমাজে কেউ এটা মাইনে নিতে পারে না এবং আমরাও মাইনে নেই নাই, আমরা তীব্র নিন্দা জানাইতেছি। এই পারপাসে কিছু কথা এখন বলতে হচ্ছে। যে বিষয় হলো কি, দেখেন, তিনবারের নির্বাচিত একজন সাংসদ, এমপি, পার্লামেন্ট মেম্বার, উনি নিজেকে রক্ষা করতে পারল না, তাহলে সে কিভাবে জাতিকে রক্ষা করবে আর তার নির্বাচনী এলাকার জনগণকে রক্ষা করবে? সে বলবেন রক্ষা করতে পারলো না, সে কি যুদ্ধ করবো না? সমস্যাটা তো এই জায়গাতেই। সমস্যা হলো কি, উনি যদি এইটুকু না বুঝে যে আমি একজন ভিআইপি লোক, পার্লামেন্ট মেম্বার, আমার কোন জায়গায় যাওয়া উচিত আর কোন জায়গায় যাওয়া উচিত না, এইটুকু যদি তার বুঝ না থাকে, সে পার্লামেন্ট মেম্বার হয় কি করে? এটাই জাতির সামনে প্রশ্ন আমাদের। সে তিনবারের পার্লামেন্ট মেম্বার কিভাবে সিঙ্গেল, একজন পিএসও সাথে নাই, একেবারে সিঙ্গেল, সে কিভাবে ভারতে চলে যায় এবং সেখানে সে একেবারে নিরাপত্তা ছাড়া কিভাবে হানি ট্যাপে পড়ে? হয়তো মেয়ে দেখেই নিক আর যে কোনো কৌশলে নিক, যেখানে নিছে, কিন্তু এখানে তো একটা ব্রেনের খেলা আছে, বুদ্ধির খেলা আছে যে আমাদের দেশের একজন মাননীয় সংসদ সদস্য উনি এটুকু বুঝে না যে কোথায় যাওয়া উচিত আর কোথায় যাওয়া উচিত না। এই কথাটি বলতে চাই আমি। এটা অত্যন্ত হৃদয় বিদারক এবং দুঃখজনক ঘটনা। দেখেন, তার সাথে যদি তার দুইজন লোক থাকতো, পিএস থাকতো, দুইজন লোক থাকতো, তাহলে অবশ্যই এই যারা এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনাটা ঘটানোর দুঃসাহস তারা পাইতো না। অন্তত তারা যদি যে নিচেও থাকতো, সে ওই ফ্ল্যাটেও যাইতো, তাহলেও কিন্তু তারা এই ঘটনাটা ঘটাইতো না। এই দুষ্কৃতকারীরা, সন্ত্রাসীরা যে ঘটনা ঘটাইছে, তারা যেভাবে লাশকে কাইটা টুকরা টুকরা করে কাবাব বানাইয়া গুম করে ফেলছে, তারা দেখছে যে এটা শুধুমাত্র এটুকুই প্রকাশ হবে যে এমপি ভারতে আসার পরে নিখোঁজ হয়ে গেছে, গুম হয়ে গেছে, কিন্তু কেউ কোনোদিন তাকে পাবে না। কিন্তু এখন প্রশ্ন হলো জাতির সামনে যে দেখেন আমাদের বাংলাদেশে কি ধরনের ব্যক্তিদেরকে এমপি বানানো হয়, দেখেন তাদের মেধা কতটুকু, আইকিউ কতটুকু, তাদের কতটুকু জ্ঞান বুদ্ধির লক্ষ্যে আমাদের দেশে এমপি বানানো হয়। এখন দেখতেছি যে এমপি হওয়ার যোগ্যতাটা হলো কি, অর্থ, বিত্ত, সন্ত্রাস, এটি তো বলবো না কি বলবো বলেন? আমি আবারও বলছি ঘটনা দুঃখজনক, কিন্তু এটা কিভাবে গ্রহণযোগ্য যে তিন তিনবারের একজন পার্লামেন্ট মেম্বার উনি হানি ট্যাপে পড়ে যায়, ওনাকে ভারতে নিরিবিলি একলা এক ফ্ল্যাটে নিয়ে যে টুকরা টুকরা করে হত্যা করে, সে সেখানে চলে যায়, নিজে পায়ে হেঁটে চলে যায়। তাহলে এরা কতটুকু জ্ঞানের অধিকারী? হ্যাঁ, এই হত্যাকাণ্ডটা অবশ্যই এটা একটা আর্থিক লেনদেনের বিষয় আছে এখানে, কারণ এখানে যে ব্যক্তি এই হত্যাকাণ্ড ঘটাইছে সে এটা চায় নাই যে সে এমপিতে দাঁড়াইছিল, দা হইতে পারে নাই, বা ভবিষ্যতে সে আবার দাঁড়াবে, একে দুনিয়া থেকে সরাই দিতে হবে, এমন কিছু কিন্তু না। এখানে একটা বড় ধরনের স্বর্ণ চোরাচালানি হোক আর যে কোনো আর্থিক বড় ধরনের একটা লেনদেন ডিলিংস আছে। আমি সেটা বলতে চাচ্ছি না কেন, যে বাংলাদেশে এই বান্ন বছর ধরে যে দুঃশাসন চলতেছে, যারাই এমপি মন্ত্রী হয়েছে এরা কেউ ফেরেশতা না, এরা কেউ ফেরেশতা না, বেশিরভাগ এরা এগুলো কাজে জড়িত, এরা লুটপাট, দুর্নীতি, অর্থনীতি, অর্থ পাচার সবার সাথে জড়িত, স্বর্ণ চোরাচালান, মাদক ব্যবসার সাথেও জড়িত আছে আমাদের এমপি অনেক। বেগমপাড়ায় বাড়ি করছে এমপিরা কানাডায়, সুইস ব্যাংকে টাকা রাখছে আমাদের এমপিরা। কিন্তু তারা এখন আমরা এই এমপি হত্যাকাণ্ডের পরে একটা বিষয় আরো বেশি উন্মোচিত হইল আমাদের সামনে, যে আমাদের দেশে যে সমস্ত এমপি বা পার্লামেন্ট মেম্বার, মন্ত্রী নির্বাচিত হইতেছে, এরা মেধার ভিত্তিতে হচ্ছে না, এরা হচ্ছে অর্থ, পেশি শক্তি, লুটপাট, সন্ত্রাসে অভিজ্ঞতা, অস্ত্রবাজি, দখলবাজিতে যে যতটুকু পারদর্শী, অর্থাৎ যার এলাকাকে যে তার পেশি শক্তি বলে নিয়ন্ত্রণে রাখতে পারবে তাকেই এমপি বানানো হইতেছে। আমরা হতবাক হয়ে যাই, এই ধরনের মেধাসম্পন্ন লোকরা এখন এমপি হয়। আমি কথাটাকে আবার রিপিট করব, তিন তিনবারে এমপি, তাকে কিভাবে ট্যাপে ফেলে ওই কলিকাতার এক হোটেলের মধ্যে ইয়া একটা ফ্ল্যাট বাসা ভাড়া করে তাকে ওখানে নিয়ে যায় কিভাবে? মেধা বলতে কোনো কিছু আছে? এরা পারদর্শী আছে হলো লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, হত্যা, সন্ত্রাস, এগুলো তো অভিজ্ঞতা আছে তাদের। এনার নামে একুশটা মামলা ছিল। এটা খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু আমি এই আলোচনাটা করলাম একটা কারণে যে বাংলাদেশের বর্তমানে এমপি মন্ত্রীদের যোগ্যতা, মেধা মননটা এই এমপির মাপ করলে পেয়ে যাবেন, এই এমপির দিয়ে মাপ করলে পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি আমি আপনাদেরকে, benjir কে*লেং*কা*রি, বর্তমান যিনি রিটায়ার্ড র্যাবের মহাপরিচালক আছিলেন তিনি, পুলিশের আইজি আসলেন তিনি, ঢাকা মহানগর পুলিশের কমিশনার আসছিলেন যিনি benjir আহমেদ। আরো ছিলেন কি উনি? উনি আমেরিকাতে ছিলেন চার বছর, উনি জাতিসংঘের অধীনে কাজ করেছেন। এরকম একজন মেধাসম্পন্ন ব্যক্তি, ওনার আজকে হাজার কোটি টাকার সম্পদ পত্রিকায় আসছে। পত্রিকায় আসছে, ঠিক আছে, এটা অনেকে হাইসে উড়াইছে, কেউ বিশ্বাস করছে, কেউ করে নাই, এক পক্ষ করছে আর এক পক্ষ করে নাই, কিন্তু দুদকের আবেদনের ভিত্তিতে কোর্ট থেকে এই benjir আহমেদের উনত্রিশটি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। কয়টি? উনত্রিশটি অ্যাকাউন্ট জব্দ করছে, আর তার স্থায়ী সম্পদ সব ক্রোক করা হয়েছে। এখানে একটা কথা আছে, খুব ইন্টারেস্টিং কথা, কথাটা বলি আপনাদের, দেখেন। আচ্ছা, কি বললাম আপনাকে যে benjir আহমেদ র্যাবের মহাপরিচালক ছিল, পুলিশের আইজি ছিল। বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছে পুলিশ, র্যাব, ইনাদের হেড অফ the department ছিলেন benjir আহমেদ। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে ছিল, মানে আইন কথাটা বারবার আসতেছে, আইন। কিন্তু উনি এই যে উনি হাজার কোটি টাকার সম্পদ করছে, বাদ দিলাম, পাঁচশো কোটি টাকার সম্পদ করছে সেটাও বাদ দিয়ে দিলাম, যেটা পেপার পত্রিকায় আসছে, অভিযোগ আসছে হাজার কোটি বাদ, পাঁচশো কোটি বাদ, একশো কোটি আমি ধরলাম। উনি কি একবারের জন্য চিন্তা করছে যে আমি যে চাকরি করি, আমার সারা জীবনের চাকরি করলে বেতন হয় দুই কোটি টাকার, আমি যে একশো কোটি টাকার সম্পদ দেশে করতেছি, তাহলে আমি যখন দুই দিন পরে রিটায়ারে চলে যাব, এটা নিয়ে তো আমাকে জবাবদিহি করা লাগতে পারে। দেখেন এই চিন্তা কি উনি করছে? ওনাকে আমরা মনে করতেছি বিরাট মেধাবী, ওনাকে র্যাবের মহাপরিচালক বানানো হয়েছে, আইজি বানানো হয়েছে, জাতিসংঘে পাঠানো হয়েছে, কিন্তু ওনার মেধা মনন কতটুকু? আমি বলতেছি না যে benjir সাহেব হলো দুর্নীতিবাজ আর বাংলাদেশের বাকি যারা আমলা আছে, অফিসার আছে, সব ধোয়া তুলসীর পাতা, সেটা আমি বলছি না। সবাই যদি ধোয়া তুলসীর পাতা হইতো তাহলে কানাডায় বেগম পাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম, হাজার হাজার কোটি টাকা পাচার, দুবাইতে বাড়িঘর, এই যে আমরা পাইতেছি আমেরিকায় বাড়িঘর, সুইস ব্যাংকে টাকা কারা করতেছে? এরাই তো করতেছে, যাদের হাতে ক্ষমতা আছে তারাই করতেছে। কিন্তু আমি এই জায়গাটাই কথা বলতে চাই যে benjir সাহেবের মেধা কতটুকু, এটা আপনি মাপ মাপকাঠিতে আসতে পারবেন, এখানে এখানে পারবেন। ধরাকে সরা জ্ঞান করা এক জিনিস, ধরাকে সরা জ্ঞান করা কি, যে আমি র্যাবের প্রধান, আমি হাজার কোটি টাকার সম্পদ করলাম, যেই দিন আপনি প্রধান থাকবেন না, অথবা এই সরকার তো আজীবন থাকবে না, এই যে নির্বাচনটা হয়ে গেল, এই নির্বাচনে যদি সরকারটা পরিবর্তন হইতো তাহলে benjir সাহেব এখন কোথায় থাকতো, কোথায় থাকতো এখন? benjir সাহেব যে সরকারের জন্য কাজ করছে সেই সরকার এখন ক্ষমতায়, তাতেও ওনার বিরুদ্ধে তার ব্যাংক সব ব্যাংক ক্লোজ করা হয়েছে, ফ্রিজ করে দেওয়া হয়েছে, তার স্থায়ী সম্পদ কুকের অর্ডার হয়েছে।
যদি সরকার পরিবর্তন হইতো, পরিবর্তন তো হবে একদিন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, আমি যেটা বলতে চাই যে উনি মহাদুর্নীতি করুক, সব দুর্নীতিবাজে দেশ ভরা, এখন ওনাকে আমি ফেরেশতা বলি কি কারণে, কিন্তু এই জন্য আমি ওই দুর্নীতি করছি এটা না, আমি ওনার মেধাটা যাচাই করতেছি। আমি এখানে দুইজন ব্যক্তির মেধা যাচাই করতেছি। একজন হলো যে আনার সাহেব মর্মান্তিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এমপি সাহেব, ওনার মেধা কতটুকু? এমপি তো নৌকা নিছে, হাসিনা দিছে, এমপি হয়ে গেছে, ওনার মেধা কতটুকু যে ওনাকে একটা হানি ট্যাপে ফেলাইয়া সেই কলকাতার নিরিবিলি একটা ফ্ল্যাটে নিয়ে তাকে হত্যা করতে পারে চুয়াডাঙ্গা থেকে, তার মেধা কতটুকু? benjir সাহেব, ওনাকে শেখ হাসিনা ডিএমপির কমিশনার বানাইছে, আইজি বানাইছে, র্যাবের মহাপরিচালক বানাইছে, আবার জাতিসংঘের চার বছর চাকরি করাইছে, ওনার মেধা কতটুকু? আরে বাবা, তুই আইনের আওতায় থেকে কর, তুই আইনের আওতায় থেকে কর, তুই ধর হাজার কোটি টাকা লুটপাট কর, তোর আইনের আওতায় থাকতে হবে না। তুই গোপালগঞ্জে তুই বিশাল রিসোর্ট করে ফেললি, গোপালগঞ্জে ফ্ল্যাট, জমি, রিসোর্ট, বাড়ি, গাড়ি যা করতেছিস সব মানুষের চোখের সামনে করতেছিস, সব ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, জমি জমা যা করতেছে সব মানুষের চোখের সামনে করতেছে। তাহলে এই যে এখন ধরা খাইছে, তাহলে এখন আমি যে কথাটা বলতে চাই যে এই দুইজন, একজন হলো পার্লামেন্ট মেম্বার, একজন হলো র্যাবের মহাপরিচালক বা আইজি, এই দুইজনের মেধা যাচাই করলে পারে এখন মনে হয় কি যে দেশটা ভাই পরিচালনা করতেছে কোনো মেধাবী সন্তানরা পরিচালনা করতেছে না, এখানে পরিচালনা করতেছে দেশটা শেখ হাসিনার ইচ্ছায়, যাদের যারা শেখ হাসিনার অনুগত বা যারা জনপ্রতিনিধি হইতেছে, যারা সন্ত্রাস করতে পারতেছে, টাকা পয়সা আছে, এই ধরনের লোকরাই। যাই হোক, এই ভিডিওটা দীর্ঘায়িত করব না, বিচার জাতির উপর ছেড়ে দিলাম। আমি যে এরা দুইজনই যে দুর্নীতিবাজ ছিল আর সব ফেরেশতা তা বলছি না, আমি বলছি যে একটা জাতিকে পরিচালনা করতে গেলে, একটা দেশ পরিচালনা করতে গেলে যে মেধাটা লাগে, এই মেধাবী সন্তানদেরকে সেখানে দেওয়া হয় না। আমি এই দুইজন দেশ পরিচালনার শীর্ষস্থানীয় দুইজন ব্যক্তিকে দিয়া আমি আপনাদের কাছে এটা প্রমাণ করার চেষ্টা করছি যে দেশটা কারা পরিচালনা করতেছে। আমি এই লাইভটা দীর্ঘায়িত করবো না, যারা আমার লাইভটা দেখতেছেন সবাই বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দিন, যাতে বেশি লোকে দেখতে পারেন। সবাই ধন্যবাদ, ভালো থাকেন।